বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
এদিন টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিলেন পাঞ্জাব অধিনায়ক স্যাম কারেন। শিখর ধাওয়ান এখনও চোট সারিয়ে মাঠে ফিরতেই পারেননি, তাই কারেনই দলকে নেতৃত্ব দিচ্ছেন। বৃহস্পতিবার সাতচল্লিশ বলে বিরানব্বই রান করেন Virat Kohli. শত রান যখন মনে হচ্ছিল শুধু সময়েরই অপেক্ষা, ঠিক তখনই আর্শদীপের বলে স্লাইস করতে গিয়ে ধরা পড়লেন রিলি রুসোর হাতে। শূন্য এবং দশ রানের মাথায় ক্যাচ দিয়েছিলেন বিরাট, কিন্তু তা ধরতে পারেননি পাঞ্জাব ফিল্ডাররা। সেই সুযোগ নিয়ে বিরাট শেষ করলেন বিরানব্বই রানে। এত বড় রানের লক্ষ্য মাথায় নিয়ে জেতা ছিল খুবই কঠিন, কিন্তু দলটার নাম ছিল পাঞ্জাব। কলকাতার বিরুদ্ধে দুশো একষট্টি রান তাড়া করে তারা জিতেছিল, তাই দুশো একচল্লিশ রান কঠিন হলেও অসম্ভব ছিল না তাদের কাছে। বেঙ্গালুরুর হয়ে তিন উইকেট নেন সিরাজ। তিনটে উইকেটই যদিও পাঞ্জাব লোয়ার অর্ডার ব্যাটসম্যানেরই। দুটি করে উইকেট নেন স্বপ্নিল সিং ও লাকি ফার্গুসন ও করণ শর্মা। টানা চারটি ম্যাচ জিতে নিল বেঙ্গালুরু। প্লে অফে ওঠার আশা এখনও বেঁচে আছে তাদের। কাজটা কঠিন, তবে অসম্ভব কিছুই নয়।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।